Editors লিকসের দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যে বিষয়টি আমরা সাধারণত জানিয়ে থাকি তা হলো দেশের সর্বশেষ সংবাদ শিরোনামগুলো। আজ তারেক রহমান বলেছেন, দেশের মানুষ চায় একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার, একটি রাজনৈতিক সরকার বা রাজনৈতিক বন্দোবস্তের সরকার প্রতিষ্ঠিত হোক। আর বিএনপির মহাসচিব তিনি বলেছেন যে তারেক রহমানই হবেন দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। ওদিকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বাঁচতে গিয়ে দুটি পক্ষ দুটি সংঘাত সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে ইতিপূর্বের সরকারগুলো। এটি আসলে আমাদের কারো কাম্য নয়। একই সাথে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার, আমাদের দেশে অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু এই রাজনৈতিক বক্তব্যের সাথে কখনো কখনো দ্বিমত পোষণ করেছেন। তারপরেও আরেকটি বিষয়, সেটি হলো যারা এই এনসিপি গঠন করেছেন বা এনসিপি গঠনের মধ্যে যে ছাত্র সমন্বয়করা যারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তারা সমাবেশে বলেছেন যে আপনারা ভুলে গেলে চলবে না যে এই সরকার পরিবর্তনের পর একটি নির্বাচিত সরকার আনবার যে উদ্যোগ, সেটি কিন্তু তারাই কার্যকর করেছে, তারাই বাস্তবায়ন করেছে। তাই তাদেরও যেন নিরাপত্তা নির্বিঘ্ন করবার জন্য যেন তারা পদক্ষেপ নেয় পরবর্তী সরকার, সে বিষয়ে কিন্তু তারা দাবি জানিয়েছে। আমরা দেখেছি যে বিএনপি অফিসের যে নয়াপল্টনে অফিসের সামনে কিন্তু সমাবেশ করেছে সমন্বয়করা। তারা বলেছেন যে যে কোনো মূল্যে যেমন তারা এদেশকে রক্ষার জন্য উদ্যোগ নিয়ে একটি ফ্যাসিবাদী সরকার, আওয়ামী সন্ত্রাসী চক্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে ধাবিত করবার উদ্যোগ নিয়েছে, তেমনি করে যেন তাদের প্রতিও যেন নিরাপত্তা দেওয়া হয়, তাদেরও যেন নিশ্চিত নিশ্চিতভাবে জীবনযাপন করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়, যেমন রাজনৈতিক বন্দোবস্তের সরকার এসে তাদের উপর যেন নির্পীড়ন নির্যাতন হয় এমন ব্যবস্থা যেন না হয়, সে বিষয়টি যেন তাদেরকে নিশ্চিত করা হয়। শুধু রাজনৈতিক বন্দোবস্ত সরকারের জন্যই যেন এই দেশের আন্দোলন কাম্য ছিল না, সেটি যেন তারা প্রমাণ করতে চেয়েছেন এবং সেটি তারা কিন্তু বারবার বলেছেন। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচিত সরকার সকল মহলের জন্য সুনির্দিষ্টভাবে তাদের যে যে চাওয়া পাওয়া সে বিষয়গুলোকে তিনি মূল্যায়ন করবেন। একই সাথে সংস্কারের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা যে উদ্যোগে দেশকে এগিয়ে নেবার জন্য যে সমস্ত সংস্কারমূলক পদক্ষেপগুলো গ্রহণ করেছে সেগুলোর ধারাবাহিকতা তারা রাখবেন বলেছেন। একই সাথে তারা বলেছেন কোরআন সুন্নাহর বিরোধী কোনো আইন করবে না। যে বক্তব্য কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল তারাও কিন্তু এই একই বক্তব্য রেখেছিল। দুই হাজার আট সালে কিন্তু আওয়ামী লীগ সরকার সেই একই বক্তব্য রেখেছিল। এরকম বক্তব্যের মাধ্যমে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া হবে, সেটি যেন প্রত্যাশা হয়ে থাকে সবার, সেটি কিন্তু সবার কাম্য। শুধু বক্তব্য নয়, শুধু বিবৃতি নয়, শুধু সংস্কারের কথা নয়, দেশকে একটি শান্তিপূর্ণ স্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে হবে, সেই প্রত্যাশাটা কিন্তু সবার। এদিকে আরেকটি ভালো দিক হচ্ছে, সেটি হলো অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে নতুন করে, যে শুল্কের পরিপ্রেক্ষিতে আমেরিকাতে এক্সপোর্ট করতে হলে আমাদের আগের যে ষোলো শতাংশ ছিল রপ্তানি ট্যাক্স, একই সাথে নতুন শুল্ক মিলে ছত্রিশ শতাংশ কিন্তু শুল্ক আমাদেরকে দিতে হবে, যেটি আমাদের জন্য একটি বড় বাধা হলেও আজ আমাদের যে বিষয়টি একটি নতুন করে এসেছে যে ভারতের সাথে ওয়ালমার্ট তাদের অনেক চুক্তি বাতিল করেছে এবং বাংলাদেশের সাথে নতুন চুক্তি করবার জন্য তারা ঘোষণা দিয়েছে এবং বাংলাদেশে তারা তাদের অনেক সম্পর্কের সুষ্ঠু সম্পর্ক স্থাপন করে সুনির্দিষ্টভাবে কিছু নতুন অর্ডার প্রস্তাব এখানে স্থানান্তর করবার জন্য ঘোষণা দিয়েছে, যেটি আমাদের অর্থনীতির জন্য একটি ভালো দিক। যদিও সরকারের পক্ষ থেকে বহুবার চেষ্টা করা হয়েছে, বহুবার বলা হয়েছে যে তারা চাচ্ছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করে আমাদের তৈরি পোশাক শিল্প সহ বিভিন্ন বস্ত্র খাতে যে সংকট তৈরি হয়েছে সেই সংকট তারা যেন যে কোনো মূল্যে সহযোগিতামূলক অবস্থানে আনতে পারেন এবং সহনীয় পর্যায়ে আনতে পারেন, সে চেষ্টা তারা কিন্তু বারবার অব্যাহত রেখেছেন। অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য সচিব এবং ব্যবসায়ী মহলের সাথেও তারা বিভিন্ন সময় বক্তব্য রেখে বিভিন্নভাবে তাদের সাথে সভা, সেমিনার, সমাবেশের আয়োজন করে তাদের সাথে মত, তাদের মত গ্রহণ করে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু এই উদ্যোগটা নিয়েছেন যে যে কোনো মূল্যে যেন এই শুল্ক বাধা নতুন যেটি আরোপিত হয়েছে সেই শুল্ক বাধা থেকে যেন বাংলাদেশকে রক্ষা করে তাদের যে সংকটের জায়গাটা, যে সংকটের হাত থেকে রক্ষা করার একটা পদক্ষেপ তারা কিন্তু নিয়েছেন এবং সেখানে তারা খানিকটা সফল হয়েছে যে পঁয়ত্রিশ শতাংশ না ছত্রিশ শতাংশ ছিল প্রথমে, পরে পঁয়ত্রিশ করা হয়েছে, পরে আবার বিশ শতাংশ পর্যন্ত নামানো সম্ভব হয়েছে। এটি একটি ভালো দিক। যেমন ভারত সরকার কিন্তু এখনও পারেনি, তাদের কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেটি কার্যকর করা পয়লা আগস্ট থেকে হবার কথা, সেটি এখনও হয়েছে কিনা সে বিষয়ে এখনও সরাসরি কোনো বক্তব্য আসেনি। তবে ওয়ালমার্টের মধ্যে তাদের ওখান থেকে কিছু অর্ডার শিফট করেছেন, সেটি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে এসেছে। গণমাধ্যমে আরও যে বিষয়টি এসেছে সেটি খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক, সেটি হলো গত আগের দিনে, that means সাত আট তারিখের যে আটই আগস্ট যেটি গেছে, সেদিন প্রায় একসাথে একজন সাংবাদিক সহ প্রায় সাতজন চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন। এই যে নিহত হওয়া, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির খানিকটা নিয়ন্ত্রণহীন হওয়া, এটি কিন্তু মানুষ, সাধারণ মানুষের কাছে খুবই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং একই সাথে যেরকম দ্রব্যমূল্যের দিকে তাকালে দেখা যাচ্ছে দ্রব্যমূল্য যে হারে বেড়েছে, কাঁচা সবজির দামও যে হারে বেড়েছে, সেটি কিন্তু সহনীয় মাত্রায় নেই। অর্থাৎ তদারকির যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা যদি একটু তদারকি আরেকটু গুরুত্ব দিয়ে করে, তাহলে হয়তো এই সংকটের হাত থেকে আমাদের দেশের মানুষ রক্ষা পেতে পারে। এবং সহনীয় মাত্রায় না আনলে আসলে আয়ের সাথে যদি সামঞ্জস্য রাখতে না পারে মানুষ, তাহলে কিন্তু তাদের আইন শৃঙ্খলার ক্ষেত্রেও কিন্তু এর একটা বিরূপ প্রভাব পড়বে। কারণ তখন যখন আয় না থাকবে তখন বিকল্প পথে বা অবৈধ পথে আয়ের চেষ্টা করবে মানুষ, অথবা যারা না খেটে খাওয়া মানুষ তারা না খেয়ে থাকবে। বিষয়টিকে আসলে নিশ্চয়ই আমাদের সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও বারবার বলছে এবং তারা চেষ্টাও করছে এবং সেই চেষ্টাটা নিশ্চয়ই তাদের অব্যাহত থাকবে, সে প্রত্যাশাটা কিন্তু আমাদের রয়েছে। আর যে বিষয়টি বলে রাখা দরকার সেটি হলো ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে টানপোড়েন তৈরি হয়েছে, যে এরকম যেরকম নূর নুরুল হক নুরু, তারপর হলো ওই নাহিদ ইসলাম এবং একই সাথে তাদের দলের সংগঠনের অন্য চার পাঁচজন নেতা, এদের মধ্যে যে দূরত্বের অবকাশ তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, যে বোঝাপড়ার জন্য একটা টানপোড়েন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে তারা এরই মধ্যে নিজেদের মধ্যে সমঝোতার জায়গা থেকে কিন্তু তারা একটু দূরত্ব তৈরি হয়ে গেছে। এই বিষয়গুলো কাটিয়ে উঠে আমাদের দেশের রাজনৈতিক সংকটটা যেভাবে যে পর্যায়ে রয়ে গেছে সেই পর্যায় থেকে যেন উত্তরণ উত্তরণ ঘটবে সেরকম প্রত্যাশাটা আমাদের সবার রয়েছে। আর যেটি হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয় নিয়ে একই সাথে বিচার বিভাগ নিয়েও কিন্তু কিছু প্রশ্নের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, যেটি হলো যে যে মব সংস্কৃতিকে যারা প্রশ্রয় দিয়েছিল সে সময় বলা হয়েছিল যে প্রেশার গ্রুপ এটা করছে, এবং এখন যে অবস্থা দাঁড়িয়ে গেছে যে প্রেশার গ্রুপ বলতে বলতে এই মব সংস্কৃতি কিন্তু একটা এমন কালচারে গেছে যেটি কিন্তু গ্রহণযোগ্য জায়গা আর নেই, সাধারণ মানুষের বিরূপ প্রতিক্রিয়ার জায়গা তৈরি হয়ে গেছে। সেই কারণে এই বিষয়ে একটু দৃষ্টি দিতে হবে। একসাথে যেটা হলো নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে বিভিন্ন সময় যে অভিযানগুলো চালাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, সেগুলোর একটু সুন্দর করে নিয়ম মেনে নিয়মের আওতায় নিয়ে যদি করা যায় তাহলে কিন্তু আমাদের দেশের যে বর্তমান যে সংকটগুলো তৈরি হয়েছে, যেরকম রাজপথের যে সংকটের জায়গা তৈরি হয়েছে, যে মব সংস্কৃতির যে সংকট তৈরি হয়েছে, একই সাথে যে রাজনৈতিক সংকটের জায়গাটা তো রয়েই গেছে, যেখানে যে ইতিপূর্বে যে সরকার ছিল, যারা যে দল ছিল তাদেরকে তো কার্যক্রম স্থগিত করা হয়েছে, তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিস করতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অ্যারেস্টও করা হচ্ছে। যে এই যে মানে দূরত্বের জায়গাগুলো একটা জায়গায় শৃঙ্খলিত অবস্থার মধ্যে না আসার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে স্বস্তির অভাব হয়ে দাঁড়াচ্ছে। এই বিষয়গুলো নিশ্চয়ই বর্তমান রাজনৈতিক মহল থেকে শুরু করে পর্যবেক্ষক মহল তারাও নিশ্চয়ই এই বিষয়টি দেখবেন। যেমন আরেকটি বিষয় এসে গেছে নজরে, সেটি হলো যে টিআইবির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে এই সরকার এক এক বছরে যে সরকার যে কার্যক্রম করছে, যে অ্যাক্টিভিটিস করেছে, সেটি কিন্তু মোটেই সঠিক এবং ইয়ে পর্যায়ে যায়নি, যা গ্রহণযোগ্যও নয়। এবং একই সাথে আরেকটি বিষয় বলা দরকার, যেটি হলো আটজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের অভিযোগের তথ্য দিয়েছে বিএনপির একজন নেতা, যিনি সাবেক সাধারণ সাবেক সচিব ছিলেন। তিনি কিন্তু সরাসরি বলেছেন যে প্রায় আটজন উপদেষ্টার যে সুনির্দিষ্ট অনিয়ম করছেন এবং যে অনিয়মের কারণে এই সরকার বিতর্কিত হয়ে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে একটি মন্তব্যও দেওয়া হয়েছে যে আসলে এই তথ্যগুলো সঠিক নয় এবং এই তথ্যগুলোর ব্যাপারে তাদের প্রতিবাদ হলো যে আসলে সুনির্দিষ্ট যে অভিযোগের কথা বলেছে সেগুলো আইটেম ওয়াইজ দেখানো হয়নি এবং যা বলা হচ্ছে এটি আসলে ফলাওভাবে একটি অভিযোগের মতো করে অভিযোগ করা হচ্ছে। আসলে এরকম অভিযোগগুলো সঠিক এবং যুক্তিযুক্ত নয়। আসল যে বিষয়গুলো হলো আমাদের প্রত্যাশা বা জনগণের প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা, ব্যবসায়ীদের প্রত্যাশা, একই সাথে রাজনীতিবিদদের প্রত্যাশা, সুন্দর একটি দেশ, সুষ্ঠু একটি সমাজ এবং একই সাথে অন্যায় অনিয়মের হাত থেকে রক্ষা করে মানুষকে একটি নিয়ন্ত্রিত জীবনের মধ্যে নিয়ে আসতে পারাটাই হবে আমাদের দেশের জন্য সবচেয়ে বড় পাওয়া। নিশ্চয়ই সরকারও সেই বিষয়গুলো চিন্তা করছে, তত্ত্বাবধায়ক সরকার চিন্তা করছে, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা চিন্তা করছেন, বর্তমান রাজনৈতিক দল যারা কার্যক্রম পরিচালনা করতে পারছেন এবং যারা পারছেন না তারাও নিশ্চয় দেশকে মঙ্গলের জন্য ভাবছেন এবং দেশের মঙ্গল করাটাই হবে আমাদের সবার জন্য প্রাপ্য এবং কাম্য। আমরা আশা করব আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে যে সেই কাম্যর জায়গাগুলোতে আমরা যেন যার যার দায়িত্ব থেকে, যার যার জায়গা থেকে সঠিক দায়িত্ব পালন করি। নিশ্চয়ই আমরা সেরকম সুযোগই নিশ্চয়ই আমরা দেখব যে সেই রকম কিছু ঘটে যাচ্ছে এবং ঘটবে এবং সেরকম উদ্যোগই সকল রাজনৈতিক দল নেবে।